বন্ধুরা, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Social Reflex আরও একটা নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন সম্পন্ন হতে মাত্র 7-8 মাস বাকি। এই আবহে পশ্চিমবঙ্গের প্রধান রাজনৈতিক দলগুলি তাদের রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করে দিয়েছে। বিজেপি প্রথমবারের জন্য বাংলার স্বাদ পেতে এখন থেকে আটঘাট বেঁধে নেমে পড়েছে। তারা নিবিড় ভোটার সংশোধন বিহারে যেভাবে করে 56 লক্ষ ভোটারদের নাম বাদ দিয়েছে, পশ্চিমবঙ্গেও একই কাজ করতে চলেছে এবং সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনের কথাকে মান্যতা দিয়েছে। সুপ্রিম কোর্ট বলেছে যে আধার, ভোটার কার্ড এবং প্যান কার্ড সচিত্র নাগরিকত্বের মানদণ্ড হতে পারে না। তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক কার্যত নির্বাচন কমিশনকে হুমকি দিয়েছেন যে একজনও বৈধ ভোটারদের নাম যদি বাদ যায় তাহলে তারা এর শেষ দেখে ছাড়বেন। বামফ্রন্ট কংগ্রেস জোট 2026-এ হবে কিনা তা এখন থেকে বলা যাচ্ছে না। যদিও দুই দলের ক্ষমতা দখল লক্ষ্য নয়, দুই দলের প্রধান লক্ষ্য হলো যেন তেন প্রকারেণ পশ্চিমবঙ্গের বিধানসভায় শূন্যের গেরো কাটানো। 2021-এ এই দুই দলই জোটবদ্ধভাবে লড়াই করেছিল, কিন্তু কোনো দলই নামমাত্র বিধানসভা আসনে জয়লাভ করতে পারেনি। তৃণমূল কংগ্রেস চাইছে রাজ্যে চতুর্থবার ক্ষমতা দখল করতে। এই আবহে আমার Social Reflex ইউটিউব চ্যানেলে আমি ভিআইপি বিধানসভা আসনগুলিতে কোন দলের সম্ভাব্য প্রার্থী কে হতে পারেন এবং কোন দল 2026-এ বিধানসভায় জয়লাভ করতে পারে তা আপনাদের সামনে এক এক করে তুলে ধরব। আজ প্রথম পর্বের সমীক্ষা আপনারা দেখবেন শিলিগুড়ি বিধানসভা আসনে 2026-এ কোন দলের কে প্রার্থী হতে চলেছেন এবং কোন দল এগিয়ে আছে 26-এর বিধানসভা নির্বাচনে। শিলিগুড়ি উত্তরবঙ্গ তথা পশ্চিমবঙ্গের একটা অন্যতম বিধানসভা আসন। পশ্চিমবঙ্গের শৈলরানী দার্জিলিংয়ে যাওয়ার প্রধান মুখ হল শিলিগুড়ি। শিলিগুড়ি এককালে বামফ্রন্টের প্রধান শক্ত ঘাঁটি ছিল। বর্তমানে এখানে তৃণমূল এবং বিজেপির মধ্যে লড়াই পরিলক্ষিত হয় এবং সিপিএম ক্রমশ এই বিধানসভা আসনে প্রান্তিক শক্তিতে পরিণত হয়েছে। শিলিগুড়ি বিধানসভা আসন তৃণমূল কংগ্রেস একবারই মাত্র দখল করেছে। রাজ্যে পরিবর্তনের বছর অর্থাৎ 2011 সালে শিলিগুড়িতে তৃণমূল প্রথম জয়লাভ করেছিল, কিন্তু 2016 সালে তারা বামফ্রন্ট কংগ্রেস জোটের প্রার্থী উত্তরবঙ্গের সিপিএমের বর্ষিয়ান নেতা অশোক ভট্টাচার্যের কাছে পরাজিত হয়েছিলেন। আবার 2021-এ বিজেপির তরুণ তুর্কি শংকর ঘোষ তৃণমূল কংগ্রেসের ওমপ্রকাশ মিশ্রকে 35,000-এর বিশাল ব্যবধানে পরাজিত করেছিলেন। অন্যদিকে অশোক ভট্টাচার্য, যিনি শিলিগুড়ির পাঁচবারের এমএলএ ছিলেন এবং দীর্ঘদিন শিলিগুড়ি পুরসভার মেয়র ছিলেন, তিনি তৃতীয় স্থান লাভ করেছিলেন। তো চলুন বন্ধুরা, এই আবহে আজ ভিআইপি আসন শিলিগুড়ি বিধানসভায় 2026-এ কী ফলাফল হতে পারে আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনারা দেখে নিন।
তো বন্ধুরা, ভিআইপি বিধানসভা আসনের প্রথম পর্বে আজ আপনারা দেখুন শিলিগুড়ি বিধানসভার সম্ভাব্য ফলাফল 26-এ কী হতে পারে। তার আগে শিলিগুড়ি বিধানসভায় বিগত দুটি নির্বাচনের কোন দল কত ভোট পেয়েছিল আপনারা এক ঝলকে দেখে নিন। 2021-এ শিলিগুড়ি বিধানসভায় বিজেপি 89,370 ভোট পেয়েছিল। 2024-এ তারা সেই ভোট বাড়িয়ে 1,14,570টি ভোট পেয়েছিল। 2021-এর তুলনায় 24-এ বিজেপির ভোট সংখ্যা বেড়েছিল অনেকটাই। তৃণমূল কংগ্রেস 2021-এ ভোট পেয়েছিল 53,784টি। 2024-এ সেই ভোট কমে হয়েছিল 48,561টি। তৃণমূল কংগ্রেসের প্রায় 5,000 ভোট কমেছিল। 2021-এর বিধানসভায় বামফ্রন্ট প্রার্থী অশোক ভট্টাচার্য শিলিগুড়ি বিধানসভায় পেয়েছিলেন 28,835টি ভোট, কিন্তু 2024-এর লোকসভা নির্বাচনে কংগ্রেস প্রার্থী এই আসনে 10,000-এর সামান্য বেশ কিছু ভোট বেশি পেয়েছিলেন। তো বন্ধুরা, 2021-এর তুলনায় 2024-এ বিজেপির ভোট অনেকটাই বেড়েছে, তৃণমূল এবং কংগ্রেস বামফ্রন্ট জোটের ভোট অনেকটাই কমেছে। 2026-এর বিধানসভা নির্বাচনে শিলিগুড়ি বিধানসভা আসনে বিজেপি যে এক প্রকার অনেকটাই এগিয়ে শুরু করবে তা বলাই বাহুল্য। শিলিগুড়ি বিধানসভা আসনে বিজেপি সম্ভবত শংকর ঘোষকেই প্রার্থী করতে চলেছে। অপরদিকে বয়সজনিত কারণে বামফ্রন্ট এবারে অশোক ভট্টাচার্যকে দাঁড় করাবেন না, তার পরিবর্তে শিলিগুড়ি পৌরসভার কোনো এক কাউন্সিলর নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী করতে পারে এই বিধানসভা আসনে টলিউডের কোনো একজন খ্যাতনামা অভিনেত্রীকে। তো বন্ধুরা, শিলিগুড়ি বিধানসভা নির্বাচনে 2026-এ আমার চ্যানেলের প্রেডিকশান অনুযায়ী বিজেপির শংকর ঘোষ পুনরায় জয়লাভ করতে চলেছেন এবং 2021-এ তার জয়ের মার্জিন ছিল 35,000, 2026-এ তার জয়ের মার্জিন বাড়লে অবাক হওয়ার কিছু থাকবে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে please like this channel, subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।